সকাল সকাল ভাত ছাড়া চলবে না আমাদের মার, ভাত লাগবেই, শুকনো খাবার খাবে না। আর আমার বোন
দুটা ভাত তুলুনি, ভাত দুটা খেয়ে নিলাম।
ভাত দিলে খুশি, আমার কোনো চাপ নেই, যা দিবে খেয়ে নেবো, ভাতই খেতে হবে। মুড়ি খাচ্ছি সকালে। এখন যা পরিস্থিতি হয়েছে, ভাত যত কম খাওয়া যায়
পা যন্ত্রণা, শিবের যন্ত্রণা, পা যন্ত্রণা কমবে।
তত মানুষ ভালো থাকবে।
পা
খেতে ভালো লাগলে কি হবে, মুখ নিজেকে ই করতে হবে।
ভাতে শরীরে সবসময়
রস, তারপরে গা হাত পা ব্যথা। চপ দিয়ে মুড়ি।